এসএসসি পরীক্ষার রেজাল্ট ঠিক কয়টায় দেখা যাবে? তোমাদেরকে জানিয়ে রাখতে চাই, শিক্ষা মন্ত্রণালয় যে সময় দিয়েছে তার আগেই তোমরা ফলাফল দেখতে পারবা। দুইটা উপায় তোমরা এর আগে ফলাফল দেখতে পারবা। কি কি উপায় সেটা আমরা তোমাদেরকে আজকে ভিডিওতে ক্লিয়ার করব। রেজাল্ট প্রকাশ করার সময়সীমা তারা নির্ধারণ করেছে দুইটা। ন্যাচারালি কখনোই দুইটা ফলাফল প্রকাশ করে না, কিন্তু চলতি বছর থেকে তারা বলছে দুইটা ফলাফল প্রকাশ করবে। আগের বছরগুলোতে কি হইতো তো তোমরা সবাই জানো, অনেকে জানো না, তাদেরকে বলতে চাই যে প্রধানমন্ত্রী আসতেন, তিনি ফলাফল উদ্বোধন করতেন 10টার দিকে, তারপর 11টার মধ্যে ফলাফল তোমরা পাইতা। কিন্তু এখন আর তা হবে না, এখন প্রধানমন্ত্রীও নাই, শিক্ষা প্রধান উপদেষ্টাও আসবে না, নর্মালি রেজাল্ট জাস্ট প্রকাশ হয়ে যাবে। প্রত্যেকটা বোর্ড প্রকাশ করবে, শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে, SMS এ সব জায়গায় তোমরা রেজাল্ট দেখতে পারবা দুইটার পরে। কিন্তু কিছু পয়েন্ট আছে যেখান থেকে তোমরা রেজাল্টটা দেখতে পারবা দুইটার আগে, এমনকি অনেক আগেই রেজাল্ট প্রকাশ করে দিবে।
গুগল প্লে স্টোরে যে এসএসসি রেজাল্ট লিখে সার্চ করে ১ নম্বরে কমলা কালারের এসএসসি রেজাল্ট 2025 লোগোযুক্ত এই অ্যাপস ইনস্টল করো। এই অ্যাপস থেকে মার্কশিট সহ এসএসসি রেজাল্ট দেখার পাশাপাশি কলেজ ভর্তি, ফল পুনর্নিরীক্ষণ, বোর্ড বৃত্তি, জিপিএ ক্যালকুলেটর সহ রেজাল্ট সংক্রান্ত সকল আপডেট ইনস্ট্যান্ট পেয়ে যাবে। ডাউনলোড লিঙ্ক ডিসক্রিপশন ও কমেন্ট বক্সে দেওয়া হলো।
সেটা কোথায় কোথায় এবং কোন কোন ওয়েবসাইটে কোন কোন প্রসেসের মাধ্যমে সেটা তোমাদেরকে আমি একটু জানাচ্ছি। তবে তোমাদের সকলের জন্য দোয়া রইল, শুভকামনা রইল, ইনশাআল্লাহ তোমরা একটা ভালো পরীক্ষা দিয়েছো ইনশাআল্লাহ এবং ভালো রেজাল্ট করো। আল্লাহ তাআলা তোমার জন্য যেটা ভালো ইনশাআল্লাহ সেটাই তোমার জন্য করবে, সেটাই তোমার জন্য করবে। এখন তুমি হতাশ কখনোই হবে না যদি কেউ রেজাল্ট খারাপ করো, তারা বোর্ড চ্যালেঞ্জের প্রসেসটা জেনে নিবা। চাইলে তোমরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবা, মাত্র 150 টাকা লাগবে। বাট তোমার যদি কোনো কারণে রেজাল্ট প্রত্যাশা পূরণ করতে না পারে তাহলে অবশ্যই তুমি বোর্ড চ্যালেঞ্জের আবেদন করার পরামর্শ আমি তোমাদেরকে অফকোর্স দিব। তো এবার আসি কথা বলতে যে তোমাদের রেজাল্টটা দুইটা প্রকাশ করার কথা থাকলেও আগে কিভাবে প্রকাশ করবে, কয়টা দেখতে পারবা। দেখো, নর্মালি শিক্ষা মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা অল টাইমই কম বেশি বন্ধ থাকে। রেজাল্ট প্রকাশের দিনও দেখবা যে অনেক ভিজিটর একসাথে ওয়েবসাইটে প্রবেশ করার কারণে তোমরা ঠিক করে ওয়েবসাইট রেজাল্ট দেখতে পারছো না। আরেকটা ওয়েবসাইট রয়েছে ওয়েব বেসড রেজাল্ট, এই লিঙ্কটা আমি ডিসক্রিপশন দিয়ে রাখবো। সেখানে গিয়ে তোমরা সরাসরি গিয়ে সেখানে দুইটার আগেও ফলাফল তারা প্রকাশ করে দিবে। এটা অনেকবারই আমরা দেখেছি, তারা ওইটা দুইটার আগে ফলাফল প্রকাশ করবে। তুমি তোমার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর দিয়ে খুব ইজিলি সেখানে গিয়ে ফলাফলটা দেখে নিতে পারবা। সো আমি বলবো যে তোমরা ওই লিঙ্কটাতে ক্লিক করো, ওই ওয়েবসাইটটাতে তোমরা ফলাফল আগে দেখতে পারবা। এছাড়া অনেকে বলতেছে SMS এর মাধ্যমে কি আগে ফলাফল দেখা যাবে? তোমাদেরকে জানিয়ে রাখতে চাই SMS এর ব্যাপারটা একটু কনফিউজিং। যদি তারা দুইটা ফলাফল প্রকাশ করার ডিসিশন দেয়, দুইটার আগে SMS তোমাদেরকে রেজাল্ট দিবে না। তাই তোমাদেরকে মেসেজ যারা পাঠাবা তারা দুইটার পরেই মেসেজ পাঠাবা। দুইটার আগে মেসেজ পাঠালে টাকা কেটে নিয়ে যাবে, কিন্তু রেজাল্ট নাও আসতে পারে। তাই তোমার যদি অতিরিক্ত অনেক টাকা থাকে তাহলে দুইটা মেসেজ করে দেখতে পারো, 2 টাকা 67 পয়সা চার্জ কাটবে। সো তোমার উচিত হবে যদি টাকা কম থাকে তাহলে তুমি দুইটার পরে, 2টা বাজে পরে 2টা 1 মিনিটে 2 মিনিটে তুমি গিয়ে মেসেজ করো, দেখবে যে ফিরতি মেসেজে তোমাকে তারা রিপিটেডভাবে তোমার অ্যান্সারটা তোমাকে তারা বলে দিয়েছে, তুমি কত জিপিএ পেয়েছো, তোমার কোন বিষয়ে কত গ্রেড পয়েন্ট রয়েছে, সব বিষয়গুলো তারা বলে দিবে। কিন্তু যদি দেখা যায় যে SMS আগে পাঠাও সেক্ষেত্রে নাও আসতে পারে। আর তোমরা অনলাইনে আমাদের এই চ্যানেলটা ভিজিট করে রাখবো অল টাইম, কারণ এখানে আমরা রেজাল্ট প্রকাশ হওয়ার সাথে সাথে আমি তোমাদেরকে ভিডিও করে জানিয়ে দিব যে বাচ্চাধন তোমাদের রেজাল্ট প্রকাশ হয়েছে, তোমরা রেজাল্টটা দেখো। সো আমরা লাইভেও আসবো, লাইভে এসে তোমাদের রেজাল্টগুলো দেখিয়ে দিব। তো লাইভে কারা কারা আমাদের সাথে যুক্ত হবে তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। লাইভে এসে তোমাদের সবার রেজাল্ট আমরা দেখিয়ে দিব যে কীভাবে কি রেজাল্ট দেখা হচ্ছে বা এভরি পয়েন্টগুলো ক্লিয়ার করবো। সেক্ষেত্রে আমরা বলবো যে তোমরা ধৈর্য ধারণ করো এবং রেজাল্টটা তোমাদের দুইটাই দিবে তারা বলেছে, বাট এর আগেও তোমরা ওয়েবসাইট ওই ওয়েব বেস রেজাল্টে পাবা। এছাড়া তোমাদেরকে আরেকটা ইনফরমেশন আমি দিতে চাই, সেটা হচ্ছে প্রত্যেকটা বোর্ড তাদের নির্দিষ্ট একটা ওয়েবসাইট রয়েছে, যে ওয়েবসাইটে তারা ফলাফল প্রকাশ করবে। সেক্ষেত্রে ওই ওয়েবসাইটগুলো তোমরা খেয়াল রাখবা। ধরো তুমি ঢাকা বোর্ডে আসো, ঢাকা বোর্ডের ওয়েবসাইট, তুমি কুমিল্লা বোর্ডের আসো, তুমি দিনাজপুর বোর্ড, তুমি বরিশাল বোর্ড, প্রত্যেকটা বোর্ডের তুমি এখনই সার্চ করো ঢাকা বোর্ড, বা এখনই সার্চ করো Barishal education board, Rajshahi education board, Jessore education board, Comilla education board, Sylhet education board, এই যেগুলো আছে এই পয়েন্টগুলোতে তুমি ক্লিয়ার করো। সেখানে গিয়ে তুমি জাস্ট প্রত্যেকটা ওয়েবসাইটে একটা লিঙ্ক করে পাবা, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা রেজাল্টটা দেখতে পারবা। আমরা তোমাদেরকে ওয়েবসাইট লিঙ্কগুলো দিয়ে দিব, যেখান থেকে গিয়ে তোমরা এই লিঙ্ক তোমরা রেজাল্টগুলো দেখতে পারবে। আমি তোমাদেরকে খুব শীঘ্রই সাজিয়ে দিচ্ছি যাতে করে বোর্ডের ওয়েবসাইট গিয়ে তোমরা ফলাফলগুলো দেখতে পারো। টোটাল এই হচ্ছে তোমাদের ফলাফল দেখার পুরো প্রসেসটা, যে কীভাবে তারা কয়টার ফলাফল তারা প্রকাশ করবে। তবে একটা কথা বলতে চাই, তারা আবার আগামীকালকে কিন্তু তোমাদের সংবাদ সম্মেলনও করবে, সে সম্পর্কিত নোটিশ তারা প্রকাশ করেছে সাংবাদিক বৃন্দদের প্রতি, যেখানে তারা 2টার সময় সংবাদ সম্মেলন করবে। তোমাদের রেজাল্টের অ্যানালাইসিসের বিষয়গুলো তারা ওইখানে জানিয়ে দিবে। বুঝতে পারছো বিষয়টা? তো এটা হচ্ছে আপাতত রেজাল্ট নিয়ে সর্বশেষ আপডেট। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।